আজকে আপনাদের মাঝে প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র, একবারে প্রেমের মন্ত্র। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, 100% কার্যকরী একটা মন্ত্র। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কথা বুঝবেন না, কাজ করতে পারবেন না। যেহেতু পাওয়ারফুল একটা মন্ত্র, পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র, তাই জন্য বলতাছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের দেশে কিংবা পৃথিবীর ভিতরে অধিকাংশ ছেলে পেলে, অধিকাংশ পুরুষ কিংবা মহিলা আমরা প্রেমে আসক্ত থাকি, আমরা প্রেমে মশগুল হয়ে থাকি। আমাদের প্রেমে অনেক বাধা সৃষ্টি হয়, অনেক মেয়ে আমাদেরকে ধোঁকা দেয়, অনেক মেয়ে আমাদেরকে সাইডে অন্য ছেলের সাথে বিবাহ করে আমাদের সাথে প্রতারণা করে, আমাদের সাথে সলচাতুরি করে। আপনারা অনেক দাদা ভাইরা, অনেক ভাইরা প্রেম করেন, কিন্তু মেয়েকে কোনো সময় ছুঁতে পারেন না, মেয়েকে কোনো সময় আপনি মিলামিশা করাতে রাজি করতে পারেন না। আগে বলে সে বিবাহ করো, তারপরে আমি তোমার সব দিমু। তার অন্য জনের স্ত্রী সে হতে পারে, কিন্তু আপনার প্রেমিকা সেই কাঙ্ক্ষিত নারীকে আপনি কিভাবে বশ করবেন, কিভাবে বিছানায় আনবেন? একবারে কসম, মা কালীর কসম দিয়ে বলে গেলাম, ঈশ্বরের কসম দিয়ে বলে গেলাম, এই পাওয়ারফুল মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ জিন্দেগি তো মিস হবো না। আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে, এক বাপের সুদা হয়ে থাকলে এই প্রেমের মন্ত্র দিয়ে আপনারা কাজ করে কাজের ফলাফল পাবেন। সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত প্রেমিকা আপনার ঘরে এসে আপনারে বাধ্য হব সুদা দিতে, আপনার ঘরে আসবো, আপনারে সে নিজে উদার করে দিব, তার ছায়া পায়জামা খুলে ল্যাংটা হবো, একবারে ল্যাংটা হবো, উলঙ্গ। বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, প্রেমের মন্ত্র, প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র। উম নম ভগবতী চিদলং ত্রিপুরং দেবী অমুকি মে কুরু কুরু সাহা। এই যে অমুকির জায়গায় দেখতেছেন, এই অমুকির জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন। মন্ত্রটি আমি যেইভাবে পাঠ করছি আপনাদের কিন্তু সেইভাবে পাঠ করতে হবে। যারা আমার কথা না বুঝতে পারছেন, একটা সাদা পাতায় লিখে নিবেন, লিখে মুখস্থ করে নিবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনি যেই কাজটা করবেন, আপনি একটা মোম নেবেন, একটা মোম নেবেন, একটা তাবিজ নেবেন। একটা তাবিজ নেওয়ার পরে সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন ওই অমুকের জায়গায়। সেই কাঙ্ক্ষিত আপনার যে প্রেমিকা, আপনার যে প্রেমিকা কিংবা তাকে আপনি কিভাবে কাজ করবেন আমি সঠিকভাবে বলে দিতেছি, মনোযোগ দিয়ে সবাই শুনবেন। একটা মোমবাতি নেবেন, একটা তাবিজ নেবেন। একটা তাবিজ নেওয়ার পরে আপনি মন্ত্রটি সুন্দর করে সাদা পাতায় লিখবেন, অবশ্যই লাল কলম দ্বারা লিখবেন, লাল কালি দ্বারা অবশ্যই লিখতে হবে সম্পূর্ণ। আমি যেভাবে কালা কালি দিয়ে লিখছি সেইভাবে আপনারা লিখবেন না, লাল কালি ব্যবহার করছি, কালা কালি ব্যবহার করছি সেইভাবে আপনি দিবেন না।
আপনি এই মন্ত্রটি তাবিজের ভিতরে ভরবেন, লেখা সাইরে তাবিজের ভিতরে ভরবেন। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং কি বুধবার এই কাজটা করবেন, আর কোনোদিন করতে পারবেন না। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং কি বুধবারে এই কাজটা করতে হবে। অবশ্যই রাত 10টা থেকে 12টার পরে করবেন, এর আগে করবেন না। 10টা থেকে 12টার পরে করবেন। একটা মোমবাতি নেবেন, একটা মোমবাতি দ্বারা আপনি একটা তাবিজ নেবেন। তাবিজ নেওয়ার সাইডে আমি এই যে মন্ত্রটা যেইভাবে লিখছি আপনারা সেইভাবেই লিখবেন। লেখার পরে আপনি মোমবাতি তাবিজটার ভিতরে মন্ত্রটা বইরা সাইরা মোমবাতি দিয়ে বন্ধ করে দিবেন। মোমবাতি দিয়ে বন্ধ করে দেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে যে কলা গাছ আছে, একটা কলা গাছ আছে, যেই কোনো কলা গাছের আপনি গোড়াতে পুঁতে দিবেন, যে কোনো কলা গাছের গোড়ায় পুঁতে দিবেন, গোড়ায়।